আইন সবাই চালান, জানেন, কেউ শরীয়তের পক্ষে নাই। একমাত্র পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ শরীয়তের আইনের পক্ষে। আমরা যদি ক্ষমতায় যাইতে পারি, আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে শরীয়তের আইন বাস্তবায়ন করব। তো সেই আশা আমরা আপনাদের কাছে আসছি। ইনশাআল্লাহ যারা ভোটার, ভোট দেবেন, আমাদের দাবি এটা, আপনারা ইনশাআল্লাহ যারা শরীয়তের আইন বাস্তবায়ন করবে তাদেরকে একটা একটা ভোট দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আগে আমি এক কথা বলি হুজুর।
জি হুজুর।
আমাদের যে একটা পার্টি আছে, দীর্ঘদিন পর্যন্ত ইসলামের নাম নিয়ে তারা রাজনীতি করতেছে। তাদের নির্বাচনী ইশতেহারে বলছে আমরা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করব। ইনসাফ বলতে আপনাদের এটা বুঝি, আপনারা বলেন যে ইউরোপ আমেরিকা যেখানে আছে সেখানে চুরি দুর্নীতি কম না বেশি?
কম।
আমাদের দেশের তুলনায় কম না?
কম।
বিচার হয় না?
হয়।
মানুষের এখানে কেউ কারোর উপর জুলুম করে?
জি না।
ইনসাফ আছে, ইসলাম নাই। ইনসাফ আছে কি নাই?
ইসলাম নাই।
ইসলাম নাই। তো ইসলামের ভিতরে, ইসলামের ভিতরে ইনসাফও আছে, কি আছে?
আমাদের